হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। দুই বোন ক্লথ স্টোর থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ দারুণ সব কালেকশন। আজকে কিন্তু একদমই ইউনিক একটা কালেকশন থাকবে। আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে একদম জমজমের ডিজিটাল প্রিন্টের মনে করেন যে একটা ধামাকা অফারে একটা ১,২০০ টাকা রেটের থ্রি পিস, এগুলো পাবো মাত্র অফারে ৭০০ টাকা মাত্র, মাত্র ৭০০ একবার
আচ্ছা, জমজম থ্রি পিস অফারে মাত্র 700 টাকায়। এত এত কালেকশন জমজমের মধ্যে 700 টাকায় পেয়ে যাচ্ছেন।
জমজমের কালেকশন
আমরা এক সাইড করে নিব, আমরা একটা একটা করে দেখবো। এগুলো ভাইয়া সবগুলোই 700,
একদম ৭০০ অফার প্রাইস।
একদম 700 টাকায় পেয়ে যাচ্ছেন। হাতাটা নিচের দিক থেকে বের হবে, জমজমের মধ্যে থাকছে আজকের কালেকশনগুলো। যেটা আপনাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে এই ওড়নাটা কিন্তু থাকবে একদম বড় ওড়না, দেখেন বড় ওড়না থাকবে 5 হাতে। 700 টাকায় জমজমের একদম কোয়ালিটি সম্পন্ন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
দিয়ে দাও, খালি খালি জামা দাও,
ব্যবসায়ীদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। প্রচুর কালেকশন ভাইয়াদের স্টকে থাকে সব সময়, আপনারা যোগাযোগ করলে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটাই নেবেন দাম থাকবে মাত্র 700 টাকা। দামের কোনো চেঞ্জ হলে ভাইয়া বলে দিবে। এই যে দেখেন একদম এগুলোর কিন্তু ওড়নাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে। যারা অনেক হেলদি, মানে এগুলো সবার জন্যই হবে, এই কালেকশনগুলো সবার জন্যই হবে। আমরা ওড়না প্রথমে খুলে দেখিয়েছি দুই একটা, আমরা সব জামাগুলো আপনাদেরকে খুলে দেখানোর ট্রাই করছি।
একদম ফ্রি সাইজ। এই যে একটা ওড়না আপনাকে দেখে, বিশাল বড় ওড়না, ওড়নাগুলো বড় বড়
এই যে দেখেন অনেক বড়, ঠিক আছে। যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধু অর্ডার করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। দেখেন দাম থাকছে মাত্র 700 টাকা। এগুলো সবই ফ্রি সাইজ, সুতির মধ্যে তো, তাই না?
ফ্রি সাইজ, একদম সুতি, 100% সুতি হবে, অসাধারণ।
একদম সুতি। এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, সবগুলো প্রিন্টই সুন্দর। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। ইউনিক এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। চাইলে আপনারা সরাসরি শপে এসেও নিতে পারেন। আমরা ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, আপনারা যদি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করতে পারেন। আর এগুলোর সাথে যদি আরও কোনো কালেকশন আপনারা নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন।
থ্রি পিসের ভিতরে থ্রি পিস, টু পিস, টু পিসও নিতে পারবেন।
হ্যাঁ, থ্রি পিস টু পিসও ভাইয়াদের কাছে আছে এবং কম দামি থেকে শুরু করে দামি সব কোয়ালিটির কালেকশনই ভাইয়ার এখানে আপনারা পেয়ে যাবেন। তাই এই সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন শুধু। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
একটা থ্রি পিস ১,২০০ টাকার নিচে পাবে না একদম।
সেগুলো দিয়ে দিচ্ছেন মাত্র 700। মানে সীমিত লাভ রেখে ভাইয়া কিন্তু এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছে। তো যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ, অনেক সুন্দর।
আর এগুলা কাপড়গুলো অনেক কোয়ালিটি সম্পন্ন, খুবই ভালো কাপড় এগুলো।
ভাইয়া কালার টালার কিছুই নষ্ট হবে না, না এগুলো কালার নষ্ট হবে না, 100% কালার গ্যারান্টি।
এগুলা কালার নষ্ট হয় না একদম, মনে করেন যে 100% কটন।
দেখেন অনেক সুন্দর সুন্দর কাপড় পেয়ে যাচ্ছেন আজকে, যেটাই নেবেন 700 টাকা। জমজমের মধ্যে থাকবে আজকের এই কালেকশনগুলো এবং আপনারা পাইকারি দামেই পেয়ে যাচ্ছেন। পাইকারি দামে এরকম আরও থ্রি পিস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিনিয়ত ইনশাল্লাহ অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে। তো যার যেটা পছন্দ শুধু অর্ডার করবেন। দেখেন কত কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটি সম্পন্ন একদম, যেটা লাগবে।
এই যে একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর, খুবই সুন্দর।
এই যে এখানে আরো কিছু কি কালেকশন এগুলো ভাইয়া?
এগুলা হচ্ছে আপনার একদম জমজম মানে এ গ্রেডের যেগুলা জমজম 1000-1200 টাকা রেটে, এগুলা আমরা 2 পিস নিয়ে আসছি, জামা আর ওড়না, এটা শুধু ছাড়া, এটা মাত্র 550 টাকা, অনলি 550 টাকা একদম।
জি জি, এটা কি জামা আর কি ওড়না? আচ্ছা, এটা কত থাকবে? অনলি 550। মানে সালোয়ার ছাড়া শুধু। দেখেন কত কালার, কত কালার, দ্রুত অর্ডার করবেন।
দেখেন অনেক কালার আছে,
এগুলোর দাম থাকছে 550 টাকা টু পিসগুলো, আর থ্রি পিসগুলো 700 টাকায়।
মাত্র 500, একদম 2 পিস 700 টাকা।
এখানে রেখে দেন, আমি কালারগুলো দেখায় দিই। এই যে অনেক কালার আছে, যারা ব্যবসার জন্য নিতে চান দ্রুত অর্ডার করবেন, অনেক সুন্দর।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখেন খুবই সুন্দর। একটা কালার আপনাকে খুলে দেখাই,
হ্যাঁ, আমরা একটা একটু খুললে পরে বুঝতে পারবো যে এগুলো কেমন হবে। ব্যবসায়ীরা যারা আছেন দ্রুত অর্ডার করবেন। এগুলো হচ্ছে জমজমের টু পিস। এটা ওড়না না?
এই গ্রেটে একদম। হ্যাঁ, এটা হবে ওড়নাটা,
এটা ওড়না, ওড়নাটাই অনেক সুন্দর। দেখেন
আর এটা হবে আপনার জামাটা,
এই যে জামা, একদম বড় হবে তো জামা, একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ।
দেখেন খুবই সুন্দর,
মানে বাংলাদেশের ভিতরে যত থ্রি পিস আছে সবচেয়ে একদম ফ্রি সাইজ, ভালো কোয়ালিটি একদম প্রচুর।
ভালো কোয়ালিটি আছে, ফ্রি সাইজ, অনেক কমে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি, আরও আছে, আপনারা নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে এগুলো সব ডিজাইন আছে, যারা নিবেন আরো প্রচুর আছে, দিয়ে দিব, সব দিয়ে দিব, একবার কম রেটে দিয়ে দিব সব।
এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin hawkers market, দোকান নম্বর 35, Bogura. Phone number 01729119769। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।